সবাই আজকে কি নিয়ে আসলাম, আজকে এটা কে বলতে পারবেন এটা কি? যারা খায় তারা ঠিকই দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে গরুর বট। তো গরুর বট আজকে রান্না করব। আমার কিচেনে আজকে প্রথম রান্না করব। আগে রান্না করেছি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি আজকে। তো যাই হোক, আজকে এটা আমি দেশ থেকে নিয়ে এসেছি, প্রসেসিং করে আনা হয়েছে, ডিফে ছিল। তো এটা হচ্ছে প্রথমত বলি, গরুর বটটা সবাই পরিষ্কার করার পর এটা যেটা করা হয়েছিল সেটা হচ্ছে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছি, নিয়ে তারপরে পানি ঝরিয়ে এটাকে ডিপে রেখে দিয়েছি। তো গরুর বটটা এভাবে সংরক্ষণ করতে পারেন আপনারা, তো অনেক দিন যাবত আপনারা খেতে পারবেন। এইভাবে সংরক্ষণ করে রাখলে তেমন কিছুই হয় না, একদম টাটকা ফ্রেশ থাকে। তো যাই বুঝতে পারছেন। আর এই যে খালা কাটতেছে, তো প্রথমত ওটা ফ্রোজেন করে রাখার পরও আবার দেখুন ক্লিন করতেছে খুব সুন্দর করে। গরুর বটটা খাওয়া কিন্তু খুবই একটু কষ্টদায়ক, খেতে খুব মজা লাগে কিন্তু প্রসেসিংয়ের আগ পর্যন্ত অনেক কষ্টদায়ক। তো আজকে এটা রান্না, আমি এটাকে পরিষ্কার টরিষ্কার করে আবারও আসছি রান্নার জন্য প্রস্তুতি হই। অলরেডি দেখুন আমি এই যে বটটাকে খুব সুন্দর করে একদম গরম পানিতে আরও সুন্দর করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। তো রান্না বসানোর আগে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু গোটা মশলা, গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে যেটা আছে এলাচ, দারচিনি, লং, তেজপাতা, তারপর হচ্ছে বড় এলাচ, যেটা কালো এলাচ বলা হয় সেটা। এখন আমি করব হচ্ছে একটু সরিষার তেল অ্যাড করে দিব, কারণ আমি তো সবসময়ের জন্য সরিষার তেল দিয়ে রান্না করি। তো ওকে, আর যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিব আমি এখানে। তো ওকে, এখন আমি এগুলো দিয়ে খুব ভালো করে একটু মানে ভাজতে থাকি পেঁয়াজের সঙ্গে গোটা গরম মশলাগুলো। তো ওকে, পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে যে একটা আলু দিয়ে রেখেছি, ঠিক এভাবে কিউব কিউব করে কেটে রেখেছি। তো ইচ্ছা করলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন, তো আমার কাছে আলুটা দিলে ভালো লাগে খেতে, এই জন্য আমি দিয়েছি। কারণ আলুটা আলুটা দিলে আপনারা পরোটার সাথেও খেতে ভালো লাগবে, দেন ভাতের সাথে তো অবশ্যই লাগে। আর এখন আমি দুইটা চারটা মানে মরিচ, কাঁচামরিচ এভাবে একটু ভেঙে দিলাম সাথে। তো যাই হোক, আর যেটা করব সেটা হচ্ছে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিই। এখন এগুলোকে খুব ভালো করে আমি একটু ব্রাউনিশ কালার আসা পর্যন্ত অপেক্ষা করি। ওকে, আমার ব্রাউনিশ কালার একদম চলে এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমার আদা রসুনের পেস্ট আছে এবং আমি এখন মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব।
মশলাটা কষতে থাকুক। তো অলরেডি দেখুন আমার কাঁচা মশলা মশলাগুলো সবই কষে আসছে। আর এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে একটু পানি দিয়ে গুলে নিয়েছি। তো হ্যাঁ, আর একটা কথা বলি, আজকে আমি কিন্তু গরুর বটটা রান্না করতেছি সম্পূর্ণ বাঙালিয়ানাভাবে, একদম গ্রামের মা খালা চাচিরা যেভাবে রান্না করে ওই প্রসেসিংয়ে আজকে আমি তো ওই প্রসেসিং আজকে রান্না করে দেখিয়ে দেখানো হচ্ছে। তো দেখুন এখন আমি মশলাটা অ্যাড করে দিলাম। তো যাই হোক, মানে ওই গ্রামের যে রান্নাটা, ওই রান্নাটাই কিন্তু খুব মজা লাগে বট, ঠিক আছে? তো বেশি আধুনিক আধুনিকতা করতে যাব না, কারণ বাঙালিভাবে রান্না করি। আর US Kitchen মানে তো সাধারণ রেসিপিকে অসাধারণ করে তোলা। সেই স্বাদটাকে কীভাবে পাওয়া যায় ওই প্রসেসিংটা আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো ওকে, এখন আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেয়। তো ঠিক আছে, এখন দেখা যাক কী পরিস্থিতি। তো অলরেডি তেলটি উপরে উঠে এসেছে, দেখুন। ওকে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমি যে গরুর বটটা রেখেছি এটাকে আমি এখন দিয়ে দিব। এতটাই মজা হয় এভাবে রান্না করলে, পুরা এক প্লেট ভাত খাওয়া যায় সকালের। এটা সকালে বলবো না, এটা আপনার ডিনারে রুটির সঙ্গে পরোটার সঙ্গে খেতে পারবেন, খুবই ভালো লাগে এটা খেতে। যেহেতু আমার বটটা আগে থেকে অলরেডি একটু কুক করা আছে, তো হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এটাকে আমি খুব ভালো করে এখন কষতে থাকবো মিডিয়াম টু লো হিটে, একদম মশলার সাথে বটটাকে কষতে কষতে একদম পোড়া ভাজা ভাজা করে ফেলবো এখনই। দেখুন কতটা ইয়ামি লাগতেছে না। যাই হোক, দেখুন একদম ভাজা ভাজা হয়ে আসছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি যেটা করবো, একটু গরম মশলা দিয়ে দিব। এখানে চামচে লেগেছে, এটাকেও আমি একটু মিক্সড করে দেয়। তো গরম মশলা দিয়েও আমি আরেকটু এখানে ভাজতে থাকবো। মানে মোটমাট কথা, ভুঁড়িটা একটু ভাজ ভাজা হলে ভালো লাগে। মানে মোট কথা বট বটটা একটু ভাজা হলে ভালো লাগে। কষতে কষতে যখন একটা দারুণ একটা স্মেল চলে আসবে, যেটাকে কালা কালা ভুনার মতো মাংসটাকে যেমন আমরা কষাতে কষাতে রান্নাটা করে ফেলি, ঠিক ততটুকু ওরকমই।
আচ্ছা, আমার অলরেডি দেখুন পুরোটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, ওই যে বাঙালি রান্না যেহেতু মা খালা চাচিদের রান্না, বাটি ধোয়া পানি তো থাকবেই, তো আমি একটু বাটি ধোয়া পানিটা অ্যাড করে দিলাম। তো ঠিক আছে, এখন বাটি ধোয়া পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করতে থাকব। তো মিডিয়াম টু লো হিটে আমি একটু এখন এটাকে একটু রান্না করে নিব, ফিরে আসছি কিছুক্ষণ পর। এবার দেখা যাক কি পরিস্থিতি। অলরেডি দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে যে মানে আলাদা স্পেশাল যে জিনিসটা সেটা এটাই হচ্ছে অ্যাড করব। এটা হচ্ছে নারকেলের দুধ। এটি হচ্ছে আমাদের মা খালাদের একটা স্পেশাল রেসিপির মানে যে গোপন তথ্য সেটা। এটা আমি এখন এটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি পুরা আবার একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে দেন যেটা করব, একটু মিডিয়াম হিটে এখন আমি এটাকে রান্না করতে থাকবো, যাতে করে এই মশলাটা দুধটা খুব ভালো করে পুরা বটের ভিতরে ঢুকে যাবে। খেতে যে এতটাই অসাধারণ লাগবে কি বলবো। তো এটা হতে থাকুক, আমি আপনাদের সামনে লাস্ট ফিনিশিংয়ে আসতেছি, কারণ প্রায় হয়েই আসছে। তো ঠিক আছে, তো ওকে দেখুন অলরেডি আমার রান্না প্রায় অলমোস্ট ডান। তো লাস্ট ফিনিশিংয়ে এটাই এসেছে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি। তো দেখুন কতটা ইয়ামি হয়ে গেছে, একদম তেলটা উপরে উঠে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে না যে এটা আমি গরুর বট রান্না করেছি। তো ইয়েস কিচেনের রান্না কেমন হলো অবশ্যই জানাবেন। একদম যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একদম আমার আম্মু মায়ের হাতের রান্না প্রসেসিংটা, মানে মায়ের হাতের রান্না বলতে পারেন, এভাবেই রান্না করে আমাদের খাওয়াইতো। তো ছোটোবেলা থেকে এভাবে আমরা গরুর বটটা খেয়ে এসেছি। তো বিশেষ করে আমরা কুরবানি গরুর বটটাই বেশি খাই, আর তেমন একটা খাওয়া হয় না। তো এই তো আমার মা খালা চাচিরা এভাবে রান্না করে। তো অলরেডি দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে এসেছে। এইভাবে এরকমই মাখা মাখা হবে। তো কি মনে হচ্ছে খেতে কেমন হবে বলুন তো? এই যে দেখুন একদম অসাধারণ। হুম, কি মনে হচ্ছে বলুন তো? একদম মশলা টশলা সবই আছে, এগুলো আমি কিচ্ছু উঠাবো না, এই যে পাতা পোতা সবই আছে। তো এভাবেই থাকবে। আমি তো অলরেডি ডান আমার আজকের রান্নাটা, আমার আজকের গরুর বট রান্নাটা অলরেডি ডান। তো কেমন হলো অবশ্যই জানাবেন। খুবই সিম্পলভাবে আমি অল্প সময়ের মধ্যে গরুর বটটা রান্না করে দেখিয়ে দিলাম। তো এভাবে রান্না করে খাবেন। টান টানা হয়ে গেছে আমার অলরেডি গরুর বটটা রান্না করা একদম অলমোস্ট ডান। কেমন হলো অবশ্যই জানাবেন। লাস্ট ফিনিশিং আমার এটা এসেছে, চুল একদম তেলটা উপরে উঠে এসেছে। আর মূল রান্নাটা আমি দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে দেখে নেবেন, খুব বেশি একটা সময় নেয়নি। তো গরুর বটটা অনেকে অনেকভাবে রান্না করে খায়, তো আমি আজকে যেভাবে রান্না করে দেখা দেখালাম আপনাদের, আমাদের দক্ষিণাঞ্চলে গরুর বটটা আমার মা খালা চাচিরা যেভাবে রান্না করে সেই সিস্টেম অনুযায়ী আমি রান্না করেছি। আর ইয়েস কিচেন তো সবসময়ের জন্যই মানে আধুনিকতা বাদ দিয়ে মানে ওই সেই মায়ের হাতের রান্নাটা দেখানোর ট্রাই করে এবং গ্রাম বাংলার রান্নাটা আমি বেশি তুলে ধরি। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবেন আমার আজকের বট গরুর বটের রান্নার রেসিপিটা। আর সময় থাকলে অবশ্যই দেখে নেবেন, আর অবশ্যই ইয়েস কিচেনের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রান্না নিয়ে আবারও আমি আপনাদের সামনে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।